ঝিনাইদহে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যায় জড়িত সন্দেহে জিয়াদ হাওলাদার নামে একজনকে গ্রেপ্তারের পর আদালতে তুলেছে ভারতের পশ্চিমবঙ্গের রাজ্য বিভাগ সিআইডি। স্থানীয় সময় বেলা 11টার দিকে উত্তর 24 পরগনার বারাসাত আদালতে তোলা হয় কসাই জিহাদকে। এর আগে তাকে গ্রেপ্তার করে পশ্চিমবঙ্গ সিআইডি। ভারতের পুলিশ বলছে, 24 বছর বয়সী জিহাদের বাড়ি খুলনার তিকলিয়া থানার বারাকপুর গ্রামে। অবৈধভাবে মুম্বাইয়ে বসবাস করতেন তিনি। পেশায় একজন কসাই। পশ্চিমবঙ্গের সিআইডি জানায়, আনার হত্যায় পরিকল্পনাকারীরা মুম্বাই থেকে কলকাতায় জিহাদকে নিয়ে আসেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জিহাদ স্বীকার করেন, তিনি সহ চারজন মিলে নিউটাউনের ফ্ল্যাটে এমপি আনারকে হত্যার পর পুরো শরীর থেকে আলাদা করেন কসাই জিহাদ। কিমা করে পলিথিনে ভরা হয়। হাড়গুলোকে ছোট টুকরা করে প্যাকেট করা হয়। পরে ট্রলিতে করে কলকাতা ও এর আশেপাশে ফেলে দেওয়া হয়। এরই মধ্যে টুকরো হাড়গোড়ের সন্ধানে সন্ধান চালাচ্ছে পুলিশ। বৃহস্পতিবার রাতেই কলকাতার কাশীপুর ভাঙ্গড়ে কৃষ্ণমাটি এলাকায় উদ্ধার পরিচালনা করে সিআইডি।
পুলিশ এসছে, কি একটা খুঁজছে, দুজনকে দড়ি বেঁধে কোমরে নামানো, নামিয়ে কি একটা খুঁজছে, মানে এখানে সব বলা কওয়া করছে যে বাংলাদেশের সংসদ যে খুন হয়েছে তার দেহ অংশ এখানে আছে, কিন্তু বোঝা যাচ্ছে না। এখন আমরা গ্রামবাসী আতঙ্কে আছি।
12 মে দর্শনা সীমান্ত দিয়ে ভারতে যান এমপি আনোয়ারুল আজিম আনার। এ পর্যন্ত হত্যায় জড়িত জিহাদ সহ মোট চারজনকে গ্রেপ্তার করছে পুলিশ। মোহাম্মদ আসিফ, shomoyeraowaj, Dhaka.